আইছি আমরা মেলার ফ্যামিলি মেম্বারের লগে লগে বাইয়ান আছে, কাজিন হল আইছে। তো হঠাৎ ও দোকানটা চৌকো লাগলো, দেখলাম সবে ওগুর ভিডিও ছাড়েন টিকটক, ওগুর ভিডিও ছাড়লে দেখলাম ভাইরাল হয়। তো আমরা ভাইরাল হওয়ার লাগি না অবশ্য, আমরা আইসি ট্রাই করতাম, দেখলাম কিলা ওই যে দুমাটা বাড়ায়, ওগুলো দেখে একটু ইমপ্রেস হইলাম। তো সো আইয়া কইলাম দাম কত, তারা দাম টু মাচ, ওগু একটা চিপস একটা চিপস পঞ্চাশ পঞ্চাশ একশো। তো তারপরে কই দেখিলাই, মানে আশা তো আশা করছি খাইবার লাগি, তো দেখলাম খাইয়া দেখলাম ভালো লাগছে, আর ভিডিও করলাম মানে দেখাইতাম বাসা। তো আপনারা যদি আইন নানি বিশেষ করে অন্য আইবা নামটা ও তারা ও পয়েন্ট মুরের অন্য আইয়া পাইবা তারারে সবসময় রিকাই বাজার। তো এনজয় করেন সবে।
আমরা স্টুডেন্ট মানুষ, আমরা এদিকে আইছি মেলাতে ঘোরাঘুরি করতে, তখন আমরা এই স্মোক বিস্কুট দেখছি, তখন আমরা এটা ভালো লাগছে, একটু খাইতে ইচ্ছা করছে, আমরা খাইছি, অনেক মজা লাগছে খাইতে। দাম পঞ্চাশ টাকা আর একশো আছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। না ক্ষতি না, এমনি খাওয়া যায় ভালো।
আমরা তিন চারজন ফ্রেন্ড মিলে যখন ঘুরতে আসি, হঠাৎ করে স্মোক বিস্কুটের সামনে দেখা মিললো। তারপর ফ্রেন্ড একটা বললো যে চলো আমরা খাই। তারপর খেয়ে অনেক ঠান্ডা ঠান্ডা ফিল আসলো।
আমি আব্বুর লগে মেলা যাইছি, আমার তো তোমার বিস্কুট মজা লাগছে, আমি খাইছি।
আমি স্মোকিং ব্যবসা প্রায় এক বছর ধরে করতেছি। এটা নেটে বা অন্য কোনো জায়গায় দেখছি, তাই এই ব্যবসাটা আমার মাহাজনের কাছ থেকে শুরু করছি। তাই এই ব্যবসাটা খুবই চলতেছে বর্তমানে। আমরা অনেক অনেক মেলায় যাই আসা, যেমন নোয়াখালী, বরিশাল, চিটাগাং, ঢাকা। প্রথম শুরু করছি আমরা ঢাকা থেকেই, তাই ঢাকা অনেক ভালো হয়। এখন বর্তমানে আছি সিলেটে। সিলেট খুব সন্ধ্যার পরে ছোট বড় যা আছে সবাই খায়। সিলেটে খুব বেচা কিনা হচ্ছে, আমাদের অনেক কাস্টমার হচ্ছে, তাই অনেক জায়গায় সিলেটই সবচেয়ে ভালো হচ্ছে। তাই অনেক অনেক মানুষ আসা যাওয়া করে। প্রায় আমরা দোকানে অনেক ভিড় সন্ধ্যার সময় থাকে, ধরতে গেলে অনেক বেচা কিনা হয়। আর আমরা এটা মামা ওয়াইপার আর চিপস সাথে লিকুইড দিয়ে এটা আমরা বেচা কিনা করি। এটার দাম হলো পঞ্চাশ টাকা, আর চিপস আছে এটা হলো একশো টাকা। তো আপনারা সবাই আসতে পারেন সিলেট রিকাই বাজার স্টেডিয়ামে।
আইয়ে না আইয়ে পঞ্চাশ একশো।